মহান রব্বুল আলামিন বলেন, ফামা তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম সালাম।
ইন্নাল হামদালিল্লাহি জামিআ والصلاة والسلام على من لا نبي بعده أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم ذلك الكتاب ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. وقال تعالى: قال النبي صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله، أو كما قال النبي عليه الصلاة والسلام: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا
সৈয়দ
ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
আওয়াজ দে মহব্বতে, লা ইলাহা
ইল্লাল্লাহ।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ।
গাড়ি চলে না ড্রাইভার ছাড়া, বিমান চলে না পাইলট ছাড়া, এই দুনিয়া চলে না আল্লাহ ছাড়া। লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই পড়ে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী রাধানগর কেন্দ্রীয় জামে মসজিদ দিরাই সুনামগঞ্জের উদ্যোগে আয়োজিত দ্বিতীয় বাৎসরিক তাফসিরুল কোরআন মাহফিলের চলমান অধিবেশনের সম্মানিত সভাপতি সাহেব দামাত বারকাতুহুম, উপস্থিত আছেন জাতির কর্ণধার, জাতির রহবার ওলামাই কেরাম, আমার সামনে উপবিষ্ট পিতৃতুল্য বাবাজিরা, কলিজার টুকরা যুবক ভাই বন্ধুগণ, পর্দার আড়ালে অবস্থানরত অবরা সবরা, পর্দার ইসিন মা ও বোনেরা, আমরা সর্বপ্রথমেই মহান রব্বুল ইজ্জত জালালের উপরে কালিমাতুর শুকুর আদায় করে নিচ্ছি, যে মহান রব্বুল আলামিন আজকের এই সুন্দর রহমতি বরকতি বাগানের মধ্যে আসার বসার, এটাকে বলে জান্নাতের বাগান। নবীজি হাদিসের ভাষ্য অনুযায়ী যেই জায়গায় কোরআনের কথা হয়, হাদিসের কথা হয়, আল্লাহর কথা হয়, রসুলের প্রশংসা করা হয়, সেই জায়গাটা হচ্ছে জান্নাতের বাগান। এই যে বরকতি একটা বাগানের মধ্যে আমরা বসতাম পারছি, দুনিয়ার জান্নাত। এটা কি জান্নাত? দুনিয়ার। এই দুনিয়ার জান্নাতি, এই জান্নাতি পরিবেশে আসতে পেরে, বসতে পেরে আমরা খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকি, মন প্রাণ খুলে, মনকে উজাড় করে, দিলকে প্রসারিত করে, উচ্চ আওয়াজে, বলিষ্ঠ আওয়াজে সবাই একই আওয়াজে বলি আলহামদুলিল্লাহ।
সম্মানিত পেয়ারে হাজিরিন, আমি আপনাদের এলাকারই, আমি মসজিদেরই ইমাম ও খতিব, আপনাদেরই এলাকাতে আমি বসবাস করি। তো কর্তৃপক্ষের অনুরোধে আমি বসে গেলাম সামান্য কিছু আলোচনা করার জন্য। মহান রব্বুল আলামিন যেন আমাকে ইখলাসের নিয়তে বলার, আপনাদেরকে আমলের নিয়তে শোনার তৌফিক দান করেন, সকলে বলুন আমিন। আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল কারীমের 2 নম্বর সূরা সূরায়ে বাকারা থেকে দুইখানা আয়াত তেলাওয়াত করছি। কয়খানা আয়াত? দুইখানা আয়াত। আমাদের বিশ্বনবী পেয়ারা নবী সরকারে দো আলম সৈয়দুল মুরসালিন খাতিমুন নবীন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত অসংখ্য হাদিস থেকে ছোট্ট একখানা হাদিস পাঠ করছি। তো মহান রব্বুল আলামিন সূরায়ে বাকারার শুরুতেই বলেন আলিফ লাম মিম। আল্লাহ পাক বলতেছেন আলিফ লাম মিম। এই যে হরফ, এখানে তিনটা হরফ, একটা হলো আলিফ, একটা হলো লাম, আর একটা হলো মিম। কয়টা হইছে? তিনটা। এই তিন হরফ বিশিষ্ট একটা আয়াত। এই যে একটা আয়াত হয়ে গেছে, এই আয়াতের অর্থ একমাত্র আল্লাহ পাক জানেন। কে জানেন? আল্লাহ জানেন, দুনিয়ার কেউ জানে না। একমাত্র কে জানেন? আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। এই হরফগুলারে আরবি ভাষায় বলে হরফে মুকাত্তাআত। হরফে মুকাত্তাআত। এই যে তিনটা হরফে একটা আয়াত হয়ে গেছে, এইগুলার অর্থ কে জানেন? আল্লাহ। কিন্তু এই যে আয়াতগুলা বিভিন্ন প্রায় জায়গায় কোরআন শরীফের একই আয়াত আসছে, আলিফ লাম মিম, আলিফ লাম মিম রা, আলিফ লাম রা, হা মিম, ইয়াসিন, নুন, এরকম অসংখ্য গণিত আয়াত আসছে। এগুলার অর্থ একমাত্র আল্লাহ জানেন। 2 নম্বর আয়াতের মধ্যে বলেন যালিকাল কিতাব। মহান রব্বুল আলামিন বলেন যালিকাল কিতাব, ওই কিতাব। মহান রব্বুল আলামিন এখানে ওই কিতাবের কথা বলছেন, কিন্তু বাহ্যিক দৃষ্টিতে লক্ষ্য করলে দেখা যায় মহান রব্বুল আলামিন ওই কিতাব বলে কোন কিতাব বুঝাইছেন? কোরআনুল কারীম। কোরআনুল কারীম কার উপরে নাজিল করেছেন? আমাদের বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিনের উপরে এই কিতাব নাজিল করেছেন। মহান রব্বুল আলামিন যত পয়গম্বর আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দুনিয়ার মধ্যে পাঠাইছেন, প্রত্যেককে একটা গাইডলাইন দিয়েছেন, কিতাব দিয়েছেন। কেন মহান রব্বুল আলামিন কিতাব দিলেন? প্রত্যেক নবীকে একটা করে কিতাব দিয়ে দিলেন। কেন দিলেন? মহান রব্বুল আলামিন জানিয়ে দেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আমার পয়গম্বর, ওগো নবীজি, এমন এক কিতাব দিয়েছি যেই কিতাব লা রাইবা ফি, আপনাকে এমন এক কিতাব উপহার দিলাম, আপনার উম্মতদেরকে দিলাম, ওই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, সন্দেহ নাই, সন্দেহের কোনো অবকাশ নাই, এমন কিতাব দিয়ে দিলেন। ওই কিতাব কাদের জন্য দিলেন? পরের আয়াতের অংশে বলেন হুদাল লিল মুত্তাকিন, যারা মুত্তাকি তাদের হেদায়েতের জন্য আল্লাহ এই কিতাব দিলেন। যারা মুত্তাকি ইমানদার তাদের জন্য কিতাব দিলেন। কাদের জন্য জুড়ে বলেন? যারা ইমানদার, যারা কি ইমানদার, ইমানদারদের জন্য আল্লাহ এই কিতাব দিলেন হেদায়েত। যারা মুমিন তারা হেদায়েত পাবে। কিন্তু মহান রব্বুল আলামিন এমন এক কালাম দিলেন, এমন এক কিতাব দিলেন, আল্লাহ পাক ওপেন চ্যালেঞ্জ করে দিয়েছে, এই কিতাব শুধু মুত্তাকিদের জন্য দেই নাই, এই কিতাব এমন এক কিতাব, এই কিতাবের সংস্পর্শে যদি যারা আসে, এই কিতাবকে যারা গ্রহণ করবে, দুনিয়ার মানুষের জন্য মহান রব্বুল আলামিন ওপেন চ্যালেঞ্জ করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আলে ইমরানের মধ্যে বলেন হুদাল লিন-নাস
আল্লাহু আকবার।
ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা মানুষ, মানব মণ্ডলী, তাদের জন্য এই কিতাব হুদা, তাদের জন্য হেদায়েত। যারা এই কিতাবের মধ্যে আসবে, এই কিতাবকে ধরবে, এই কিতাবের ছোঁয়া নিবে, এই কিতাবের কাছে আসবে, তারাই হেদায়েত পাবে। ও আমার মুসলমান বাবারা, ও আমার রাধানগরের বাবারা, মায়েরা, লক্ষ্য করে শুনেন, এই কিতাব এমন এক কিতাব দিলেন। এই যে এই কিতাব, এই কিতাবের আলোচনা করা হয়েছে এই রাধানগর কেন্দ্রীয় মসজিদের মাহফিলে, জুড়ে বলেন ঠিক কিনা? এই মাহফিলের মধ্যে কোরআন থেকে আলোচনা করা হচ্ছে। এই মাহফিলের মধ্যে যদি হিন্দু ভাইয়ের আসে, খ্রিস্টান ভাইয়ের আসে, বৌদ্ধ ভাইয়ের আসে, তারাও হেদায়েত পাবে। জুড়ে বলেন ঠিক কিনা? হেদায়েত পাবে কি পাবে না? এই যে আমার আগে মুফতি শফিউল বশর ভাই কথা বলেছেন, উনি তো আগে হিন্দু ছিলেন। কি ছিলেন? হিন্দু। উনি হিন্দু ধর্মে উনি কি করছেন? পদার্পণ করেছিলেন। কিন্তু উনি এই হিন্দু ধর্মে থেকে কোরআনের আলোচনা শুনেছেন, চরমোনাই পীর সাহেবের আলোচনা শুনেছেন, উজানির পীর সাহেবের আলোচনা শুনেছেন, এই কোরআনের আলোচনা শুনে উনি মগ্ন হয়ে গেছেন। না না না, এই কিতাব তো এমন এক কিতাব আল্লাহ দিয়েছেন, এই কিতাব যে কোনো মানুষ গ্রহণ করতে পারবে। এই কিতাবের প্রতি যদি আসে, মহান রব্বুল আলামিন বলেন, বান্দারে তোকে হেদায়েত দিয়ে দিব। এই কিতাবের আমরা তার কাছেও না। ইউরো বলেন ঠিক কিনা? মুসলমান কোরআন থেকে দূরে সরে গিয়েছে, এই জন্য মুসলমান লাঞ্ছিত, অপদস্থ, অপমানিত। এই জন্য কারণ হইল কোরআনের দ্বারে কাছে নাই। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন স্পষ্ট হাদিসের মধ্যে বলেন, তারাকতু ফীকুম আমরাইন লা তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহ রাসূল বলেন, ও আমার উম্মতেরা রে, আমি রসুল এই দুনিয়ার মধ্যে চিরদিন থাকবো না। আমি রসুল তখন দুনিয়া থেকে চলে যাব, আমার উম্মতেরা গুমরা হয়ে যাবে, শয়তানের ধোকায় পড়ে, নফসের ধোকায় পড়ে গুমরা হয়ে যাবে। এই জন্য আল্লাহ রসুল বলেন, কিতাব আল্লাহ এক নাম্বার, যদি তারা কিতাব আঁকড়ে ধরে কিতাবের কাছে থাকে, কিতাবকে গ্রহণ করে নেয়, এই কিতাব তেলাওয়াত করে, কোরআনের তেলাওয়াত যদি তারা করে, কোরআনের অর্থ যদি তারা বুঝে, কোরআনের সাথে যদি তাকে, তারা গুমরা হবে না। কি হবে না? গুমরা হবে না। এই কোরআনের কাছে না থাকার কারণে আজ মুসলমান গুমরা হয়ে যাচ্ছে। এমনকি হিন্দুত্ববাদীদের তাদের পোশাকও খ্রিস্টানদের পোশাক পরছে কি পরছে না? হিন্দুদের কালচার, খ্রিস্টানদের, আমেরিকাদের কালচার মুসলমানদের মধ্যে ঢুকে গেছে। কারণ কি? মুসলমান কোরআন থেকে দূরে সরে গিয়েছে। এই জন্য আল্লাহ রসুল বলেন, কিতাব ধরো, এই কিতাব কোরআন, এই কোরআনকে আঁকড়ে ধরো। এই কোরআনকে যদি তোমরা আঁকড়ে ধরো, তাহলে তোমরা দুনিয়াতে শান্তি লাভ করবা, পরকালীন জিন্দগি কল্যাণময় হবে, এমনকি আল্লাহর কাছ থেকে সফলতা অর্জন করে জান্নাতবাসী হয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিন বলেন, ফামা তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা এই কোরআনের প্রতি শিখেছে, কোরআনের আইন মানে, কোরআন দিয়ে জীবন চালায়, কোরআন দিয়ে রাষ্ট্র চালায়, কোরআন দিয়ে সমাজ চালায়, কোরআন দিয়ে ঘর চালায়, মহান রব্বুল আলামিন বলেন, ওরে বান্দারা, এই কোরআন যদি সাথে থাকে কোনো ভয় নাই। ফালা খাউফুন আলাইহিম, কোনো ভয় নাই। ওয়ালা তাহজানুন, কোনো চিন্তা নাই, পেরেশানি নাই। এই দুনিয়া থেকে যখন তুমি চলে যাইবা কোনো পেরেশানি থাকবে না। আমি মহান রব্বুল আলামিন তোমাকে মরণকালে আমি মহান আল্লাহ সাহায্য করব। আল্লাহ পাকের যদি সাহায্য পেতে চান এই কোরআনের পথে আসেন। ও আমার মুসলমান ভাইয়েরা, এই কোরআনকে যারা ধরেছে, এই কোরআনের পথে যারা চলেছে, তাদের কোনো চিন্তা নাই। কেমন চিন্তা নাই? ও আমার মুসলমান বাবারা, সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু আনহু দিকে লক্ষ্য করে দেখেন, এই কোরআনের কাছে আসার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জীবনে দামি বানায় দিছেন, আখিরাতের জীবনও দামি বানায় দিছেন। আপনি আমি সম্মান খুঁজি, নিজেকে সম্মানিত বানাইতে চাই। ও বাবারা, সম্মানিত যদি হইতে চান কোরআনের পথে আসেন। এই কোরআনের পথে যারা চলবে, কোরআনের পথে যারা আসবে, মহান রব্বুল আলামিন তাদেরকে সম্মানিত করবেন দুনিয়ার জীবনেও পরকালীন জীবনেও। আহলান সাহলান দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাকে তৈরি জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। এই দুনিয়ার জীবনে কেমন সম্মানী হয়ে গেছেন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু, আল্লাহর নবীজির একজন পেয়ারা সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু আনহু। উনি যখন ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই, উনি যখন কোরআনের কাছে আসেন নাই, উমরের কোনো দাম নাই, মক্কার জমিনে কোনো দাম ছিল না। উমরের বাবা মন্তব্য করতেন, আমার ঘরে এমন একটা সন্তান হইল যে সন্তানটা উটটা খালি করার মতো কোনো যোগ্যতা রাখে না, উটের পিছনে তাইকা, ছাগলের পিছনে তাইকা, সে উটটা খালি করতে পারে না। উটে ছাগলে তাকে সেনাইয়া লেদাইয়া বড়াইয়া দেয়। উমর রাদিয়াল্লাহু আনহু এমন মানুষ ছিলেন, উটটা খালি করার মতো যোগ্যতা নাই। হযরত উমরের বাবা মক্কার মধ্যে কি করেন? সন্তানের পর্যালোচনা আলোচনা করেন যে আমার সন্তান এমন একটা সন্তান হইল যেই সন্তানটা উটটা খালি করার মতো যোগ্যতা নাই। কিন্তু আমার বাবারা, উমর যখন এই কোরআন ধরল, উমর যখন ইসলামের পথে আসলো, উমরের কেমন দাম বেড়ে গেল। মহান রব্বুল আলামিন উমরের কেমন পাওয়ার দিয়ে দিলেন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এমন পাওয়ারফুল মানুষ হইলেন, উমরের হাতের আঙ্গুলের ইশারায় শুকনা নদীর মধ্যে পানির জোয়ার এসে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ।
উমর এমন মানুষ হয়ে গেলেন, উমরের দাম এমনভাবে মহান রব্বুল আলামিন বাড়ায় দিলেন। উমর যখন নাকি মদিনার জমিনে বসবাস করে, ওই মদিনাতে আমাদের দেশেও ভূমিকম্প হয়, হয় কি হয় না? মদিনার জমিনও ভূমিকম্প হইত। মদিনার জমিনে উমর রাদিয়াল্লাহু আনহু একদিন দেখতেছেন মদিনার জমিনে ভূমিকম্প হয়, মদিনার জমিন কাঁপে। কি করে কাঁপে? হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলেন, এ মদিনার জমিন কেন কাঁপতেছস, কেন কাঁপতেছিস, কোন কারণে? এই জমিনে তো আমার নবী শায়িত, আমার নবী এই জমিনের মধ্যে শুয়ে আছেন। লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম মদিনার জমিনে বিচরণ করেন, আমি উমরও বিচরণ করি। কেমনে তুই এই মদিনা কাঁপত, তুই কেমনে কাঁপতেছিস, কেন কাঁপস? এই মদিনার জমিন তো রসুলের জমিন, এই জমিন তো 1.25 লক্ষ সাহাবায়ে কেরামের জমিন, কেন কাঁপতেছিস? তুই কাঁপতে পারবে না। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ওনার হাতে ছিল একটা লাঠি, এমনভাবে লাঠিকে আঘাত করলেন, আঘাত করা মাত্রই ওই মদিনার জমিনে ভূমিকম্প বন্ধ হয়ে গিয়েছিল। হযরত উমর যে 1450 বছর আগে যে মদিনার বুকে লাঠি দ্বারা আঘাত করেছিলেন, মদিনার বুকে যে ভূমিকম্প বন্ধ হয়েছিল, আদৌ পর্যন্ত কোনোদিন মদিনার বুকে ভূমিকম্প হয় না। কোন কারণে? কারণ কি? সাথে কি আছে? কোরআন আছে, কোরআনের পাওয়ার। উমরের কোনো পাওয়ার নাই, পাওয়ার কার? কোরআনের। এই কোরআনের সাথে আমাদের থাকতে হবে। আজ যে আমার এই রাধানগর প্রবাস বাংলা যুব কল্যাণ সংগঠনের ভাইয়েরা এই যে কোরআনের মাহফিল উপহার দিয়েছেন, তাদেরকে মুবারকবাদ, অভিনন্দন জানাই। আমাদেরকে সুন্দর একটা মাহফিল উপহার দিয়েছেন। এই যে মাহফিল, এই মাহফিল আমরা বসতাম পারছি, আসতাম পারছি, ফায়দা লাভ আছে না নাই? আছে না নাই? জোরে বলেন। এই মাহফিলের মধ্যে যারা বসবে, এই মাহফিলের মধ্যে যারা আসবে, তাদের কেমন লাভ রসুল হাদিস শরীফের মধ্যে বলেন। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ঘোষণা করেন, ও আমার উম্মতেরা, এই যে জান্নাতি বাগান, এই যে বাগান তোমরা পেয়েছো, এই বাগানের মধ্যে বসো। এই বাগানের মধ্যে যারা আসবে, বসবে, কোরআন থেকে হাদিসের আলোচনা, কোরআনের আলোচনা শুনবে, মহান রব্বুল আলামিন জানায় দেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আপনার পেয়ারা হাবিব, ও আমার হাবিব, আপনি উম্মতদেরকে জানায় দেন, যারা এই মাহফিলের মধ্যে বসে যাবে, আমি মহান রব্বুল আলামিন ওয়াদা করলাম, এই মাহফিলে বসার কারণে তাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিব।
এই জন্য এই মাহফিলের মধ্যে আসেন, এই মাহফিলের মধ্যে বসেন, এই কোরআনের সংস্পর্শে আসেন। এই কোরআনের সংস্পর্শে যদি আসেন তাহলে মহান রব্বুল আলামিন হেদায়েত দিয়ে দিবেন। এমন এক কালাম দিলেন যে কালাম মহান রব্বুল আলামিন রসুলের উপর নাজিল করেছেন। এই কালাম থেকে আমরা দূরে সরে গিয়েছি, এই জন্য মুসলমানেরা লাঞ্ছিত হয়ে যাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই কোরআনের পথে থাকো, এই কোরআনের পথে যদি থাকো, এই কোরআনের সাথে যদি তোমার সম্পর্ক থাকে, তাহলে আমি মহান রব্বুল আলামিন তোমাকে দুনিয়ার জীবনে যত মানুষ আমি আল্লাহ সৃষ্টি করেছি সবার চেয়ে দামি বানায় দেব। এই কোরআনের পথে যদি থাকো, আমি মহান রব্বুল আলামিন দুনিয়ার সকল মানুষ যদি তোমার বিপক্ষে যদি চলে যায়, আমি মহান রব্বুল আলামিন ওয়াদা দিলাম রে বান্দা, তুই যখন এই কোরআন নিয়ে চলবি, এই দুনিয়ার মানুষ তোর বিপক্ষে যাবে, তোর উপরে হামলা হবে, মামলা হবে, তোকে এই দুনিয়া থেকে বিতাড়িত করার জন্য কত চেষ্টা করা হবে। আমি মহান রব্বুল আলামিন জানা দিলাম, বান্দা যখন এই কোরআন নিয়ে চলবে, আমি মহান রব্বুল আলামিন কোরআনের বরকতে বান্দাকে হেফাজত করে নিব। এই কোরআন বাড়িতে মধ্যে পাঠ করা হয় না। আমার মায়েরা বোনেরা কোরআনকে তাকের মধ্যে ফেলে দিয়েছেন, কোরআন পড়েন না, বছরের পর বছর যায় কোরআন পড়েন না। আপনার ঘরের মধ্যে রিজিক নাই, বরকত নাই, রিজিকের জন্য দৌড়ান, বাজারে দৌড়ান, পেরেশান হন। মহান রব্বুল আলামিন এই কোরআন দিয়েছেন, এই কোরআনকে ধরেন, এই কোরআনে আমলে আনেন। এই কোরআন যদি আমল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যতদিন হায়াত দিবেন আপনাকে কোনো মানুষের কাছে আল্লাহ মাথা নত করবেন না। আপনার রিজিকের কষ্ট করা লাগবে না, আপনার রিজিকের জন্য কোনো টেনশন করা লাগবে না। মহান রব্বুল আলামিন আপনার রিজিকের ব্যবস্থা করে দিবেন। আল্লাহ রসুল বলেন, কেউ যদি সূরায়ে ওয়াকিয়া প্রত্যেক দিন দৈনিক যদি সে যদি মাগরিবের নামাজের পরে পাঠ করে, দৈনিক একবার কয়বার, একবার যদি পাঠ করে, আল্লাহ রসুল বলেন ওই ঘরের মধ্যে বরকত হবে। আল্লাহ রসুল আরেক হাদিসের মধ্যে বলেন, কেউ যদি সূরায়ে মুলক পাঠ করে, সূরায়ে মুলকের বরকত এমনভাবে আল্লাহ পাক দিয়া দিবেন। এই সূরায়ে মুলকের এমন বরকত, এক নাম্বার বরকত হাদিসের মধ্যে আসছে, কেউ যদি নিয়মিত এই সূরায়ে মুলক পাঠ করে, আল্লাহ রসুল বলেন, ও আমার উম্মতেরা, এই সূরায়ে মুলকের বরকতে তোমার ঘরের মধ্যে এমনভাবে আল্লাহ পাক রিজিক দিয়া দিবেন, কোনোদিন রিজিকের জন্য কারো কাছে হাত পাততে হবে না।
এই সূরা মুলকের আরেকটা বরকত হলো, কেউ যদি সূরা মুলকের যদি আমল করে, বান্দাকে কবরের মধ্যে রাখতে দেরি হবে, মহান রব্বুল আলামিন ওই সূরা মুলকের বরকতে মহান রব্বুল আলামিন বান্দা যে প্রত্যেক দিন এশার নামাজের পরে সূরা মুলকের আমল করলো বা করেছে, এই জন্য আল্লাহ পাক বান্দাকে জান্নাতের অধিবাসী বানায়া দিবেন। এই জন্য সূরা মুলকের আমল করবেন নি, সূরা মুলকের আমল করবেন, এই কোরআনের পথে থাকবেন। এই কোরআনের পথে যদি থাকেন তাহলে হেদায়েত, আপনি আমি হেদায়েত পেয়ে যাব, সফল কামী হব। মহান রব্বুল আলামিন এই কোরআনকে হেদায়েতের জন্যই আল্লাহ রসুলের ওপরে নাজিল করেছেন। আল্লাহ রসুলকে বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস। আল্লাহ রসুলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আপনাকে এমন এক কিতাব দিলাম, এমন এক কালাম দিলাম, এই কালাম দিয়ে কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস, মানুষদেরকে এই দুনিয়ার মধ্যে যত মানুষ আছে সব মানুষগুলাকে লিতুখরিজান নাস মিনাজ জুলুমাত, জুলুমাতের পথ থেকে, অন্ধকার পথ থেকে আপনি মানুষদেরকে আলোর পথে টেনে আনবেন।
যারা আছেন হুজুরকে হুজুরকে লইয়া স্টেজে ইনশাআল্লাহ হুজুরের বয়ান পরে মেহমানদারি হইব। আমরা যারা এখনো দূর দূরান্তে আছি মাহফিলে চলে আসি।
এই কোরআন আল্লাহ পাক কেন দিলেন? লিতুখরিজান নাস, মানুষের হেদায়েতের জন্য। মিনাজ জুলুমাত, যারা অন্ধকারের মধ্যে আছে, আমরা তো অন্ধকারের মধ্যে আছি, ঘুমন্ত মানুষ, ঘুমন্ত, আমরা ঘুমিয়ে আছি, আমরা কি আছি? ঘুমিয়ে আছি। এই কোরআনের মাহফিল হলে আমরা জাগ্রত হই। কি হই? জাগ্রত হই। যখন কোরআন থেকে কিছু আলোচনা করা হয় আমাদের দিল মন জাগ্রত হয়, আল্লাহর দিকে রসুলের দিকে আমাদের মন মানসিকতা উদারতা বাস আমাদের কি কোরআনের দিকে দাবিত করে। এই কোরআন দ্বারা ইলান নূর, একটা লাইট, এটা কি কোরআন, একটা কি লাইট, সম্ভব, এটা এমন এক চম্বক, কেউ যদি কোরআনের কাছে আসে আল্লাহ পাক হেদায়েত দিয়ে দিবেন। এই জন্য মরণ পর্যন্ত এই কোরআনের পথে থাকতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আল্লাহ রসুল হাদিসের মধ্যে কি বলছেন? কিতাব আল্লাহ, এক নম্বর কিতাব ও সুন্নাত রাসূলি, আল্লাহ রসুলের সুন্নত। এই দুই জিনিস যার কাছে থাকবে কোনোদিন গুমরা হবে না, ধ্বংস হবে না। আমরা এই কোরআনের পথে থাকতে রাজি আছি কি আছি না? সুন্নতের পথে থাকতে রাজি আছি কি আছি না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই কোরআনের পথে আল্লাহ রসুলের সুন্নত তরিকা মেনে জীবন যাপন চলার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন।